দর্শকদের গরু দেখাবো মামা, বছর বিয়ানি গরু দেখাবো।
বছর বিয়ানো গরু,
হ্যাঁ, বছর বিয়ানি গরু, যে গরু তেরো মাসে হিটে আসে, যে দাঁতে বাচ্চা দিবে, সেই জাতীয় দুইটা আজকে গরু দেখাবো দর্শকদের। ফার্স্ট ক্লাস দুইটা গরু দেখাবো, যে গরুগুলা বছর বিয়ানি বাচ্চা দিবে, বছর মিস যাবে না ইনশাল্লাহ।
মানে প্রতি বছর বছর একটা করে বাচ্চা পাবে।
হ্যাঁ, প্রতি বছর বাচ্চা এবং অদাঁতে বাচ্চা দিবে, অদাঁতে বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, অদাতেই বাচ্চা দিবে, এরকম জাত গরু।
হ্যাঁ, এরম জাতের গরু আজকে দুইটা দর্শকদের দেখাবো ভাই।
এগুলো কিভাবে করছেন ভাই মামা? এগুলো কি জানাশোনা গরু?
আজকে একদম জানাশোনা গরু, একটা গরু হিটে আসছে, গরু সাইলেন্ট হিটে আসছে, তেরো মাস বয়স।
হুম হুম।
তাহলে এই গরু যদি এখনই যদি দাঁতের কিচ্ছু হয় নাই, তাহলে পরে এই গরুগুলো মামা যদি সুশাল লালন পালন করতে পারে, ঠিক আছে, অদাঁতে একটা করে বাচ্চা দিবে, অদাঁতে বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। অদাতেই বাচ্চা দিয়ে দেবে। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। জি মামা, আলহামদুলিল্লাহ ভালো আছে তোমাদের দোয়ায়।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি মামা, আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে মামা। গত সপ্তাহে চারটা যেটা প্যাকেজ দিয়েছিলাম ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে। আজকে নতুনদের উদ্দেশ্যে দুইটা গরু নিয়ে আসি মামা, বছর বিয়ানি দুইটা গরু দেখাবো দর্শকদের, এবং দুইটা গরুই থাকবে, একটা এসিআই বিডের এবং একটা এডিএল এর বাচ্চা থাকবে আজকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, দুইটা গরু দেখাবেন আজকে।
হ্যাঁ, আজকে দুইটা গরু দেখাবো মামা দর্শকদের।
এই সপ্তাহে কি সংগ্রহ কম?
হ্যাঁ, এই সপ্তাহে সংগ্রহ রনি মামা স্পেশাল কালেকশন ছাড়া সংগ্রহ করে না। প্রয়োজনে দর্শকদের এক পিস গরু দেখাবো, তবে ওই এক পিসই গরু হইতে হবে, মানে দর্শকের মনের মতো গরু হইতে হবে।
ভালো গরু ছাড়া। আচ্ছা আচ্ছা, খুবই ভালো কথা। তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, গরুগুলো দর্শকদের দেখাবো মামা।
মামা প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের এটা?
মামা এটা হচ্ছে এডিএল সিমেন্সের এগারোশো পঞ্চান্ন নম্বর বুলের একটা বকনা বাচ্চা মামা। বাচ্চারা দর্শকদের দেখাও, ঠোঁটটুকু দেখাও। এবং আমি মাথাটা আসলে তো মাপার সিস্টেম না, এই যে মামা এক বিদ্যা মাথা দেখছাও, এই যে এক বিদ্যা মাথা, এই যে ঠোঁটটুকু দেখাও গরুটার, এই যে ঠোঁটটুকু দেখাও, এবং এই যে কানটা যে আছে না মামা, এই দেখো এক মুঠ, মুঠের উপরে কোনো কান যাবে না ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এবং গলাতে কোনো কম্বল নাই, পেটের নিচে কোথাও লাভই পাবে না। এবং এই যে এখানে যেটা দেখছে না, এটা যেখানে যে পাকা ম্যাটের পারে না রাখলে পারে আসলে দুই পাশে খালি যায়, ঠিক আছে, ম্যাটের পারে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এবং সুস্থ সবল দর্শক দেখুক যে গরুটার লেজটা হাঁটুর উপরে এবং বডির গ্রোথটা দেখুক যে আসলে কতটা কোয়ালিটি এবং কতটা জাতমান। আমি কিন্তু দর্শকদের একটা কথাই বলছি মামা, এই গরুগুলা কিন্তু অদাঁতে বাচ্চা দিবে, অদাঁতে বাচ্চা দিবে।
অদাতেই বাচ্চা দিবে।
আমি একটা জিনিস লক্ষ্য করে দেখি যে গরু আসলে যে গরুগুলো দুই বছর বয়স, ঠিক আছে, বলতেছে বারো মাস তেরো মাস, এবং যেটা বারো মাস তেরো মাস সেটা আমরা কয় মাস বলবো?
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম
এটা কিন্তু বিভ্রান্তিকর। একটা গরুর শিং যদি অরিজিনাল, যদি একটা গরুর বারো তেরো মাস বয়স হয় মামা, বা নয় মাস দশ মাস বয়স হয়, শিং কিন্তু এমন কলি শিং হবে, শিং গজাচ্ছে।
হুম। আচ্ছা, মানে কেবলই শিং গজাচ্ছে। হুম হুম।
এটার কিন্তু বয়স আছে মামা দশ মাস বয়স আছে, দশ মাস বয়স আছে, শিংয়ের কলি হচ্ছে মাত্র।
দশ মাস বয়স।
এটা দুই থেকে আড়াই মাসের মধ্যে ইনশাল্লাহ এটা হিটে আসবে। তার এখন যে গরুগুলো দর্শকদের দেখাই, অনেক মোটা মোটা, মানে এক কথায় যেটা কষাই আকৃতির গরু হয়ে গেছে, গোশ লাগিয়ে গেছে, শিং শিং একদম মোটা মোটা, বাঁশের খুঁটির মতো, মাথার কাছে মোটা মোটা শিং, বলতেছে বয়স হচ্ছে তেরো মাস চোদ্দ মাস রেডি গরু।
আচ্ছা আচ্ছা। হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা।
মানুষ নিয়ে যায়, হিটে আসছে, বীজ দিচ্ছে, রাখছে না, লসের খাতায় পড়তেছে। তো আমি দর্শকদের একটা কথাই বলবো যে টাকা দিয়ে জিনিস নেবেন, একটু জাতমান জিনিস নেন, খারাপ জিনিসটা একটু জাতমানের জিনিসটা নেওয়ার চেষ্টা করেন। এই যে গরুটা নিয়ে যায় যদি একটা মানুষ যদি কৃমিনাশক, zinc, liver tonic, A D three করে দেয়, ইনশাল্লাহ গরুটা হিট এসে যাবে।
আচ্ছা আচ্ছা।
তো আমি দর্শকদের একটা কথাই বলবো, গরু যেখান থেকে নিক, নিজ দায়িত্বে সুন্দর জাতমান দেখে দুইটা জায়গায় একটা সংগ্রহ করবে, খুব কোয়ালিটি থেকে সংগ্রহ করবে। এটার উলান পালানটা মামা দেখাও যে কতটা সফট, ঠিক আছে?
হুম হুম
এবং এই দেখো মামা নিপুলগুলো দেখাও দর্শকদের, দেখছো?
খুবই দারুণ আছে লিম্বুগুলো।
এক কথায় যে দুধ দহনের দিক দিয়ে সব দিক দিয়ে পারফেক্ট। এবং এটা দেখাও মামা, এটা তার আমার দিয়া না, এটা আল্লাহর দিয়া।
হুম হুম
কোথাও লাভই আছে? কোনো লাভই পাবে না। এবং এটা দুধের রগগুলো দেখাও, স্পষ্ট রগ।
একদম স্পষ্ট,
আমি একটা কথাই বলছি মামা, যে পঁচিশ লিটার ছাব্বিশ লিটার গরুর দুধ কোথায় থেকে আশা করবে যদি কোয়ালিটিতে ভালো না থাকে?
এরকম জায়গা থাকতে হবে।
এবং বছর বিয়ানি গরু তো হতে হবে মামা। গরু লিটার লালন পালন করলেই যে খামারি তা না, খামারি হওয়া কিন্তু মামা মুখের কথা না।
আচ্ছা আচ্ছা।
খামারি হইতে হলে গরু কি লালন পালন করতে হলে গরু হইতে হবে আগে, ঠিক আছে? তা আমার কথাই নেবে না দর্শক, সরজমিনে এসে দেখে নিতে পারবে। যারা আসতে পারবে না তারা ভিডিও দেখে একবার না বারবার দেখে অর্ডার করবে, তাহলে সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ দিব। আর একটা কথা দর্শকদের উদ্দেশ্যে বলি, যে গত সপ্তাহে যে প্রোগ্রামটা দিছিলাম দর্শকদের মামা, যে আসলে গরু বিক্রি করে আমি বিভ্রান্তিতে পড়ে গেছি, কাক থুই কাক দিব।
হুম হুম
তা আমি দর্শকদের একটা কথাই বলছি, যারা পছন্দ হবে সঙ্গে সঙ্গে বুকিং দিয়ে দিতে হবে মামা, যেন পরবর্তী যেন কোনো কথা নাই, যেন সবাইকে যেন দিতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। আর দামটা কেমন নেবেন?
মামা এটা যদি কোনো দর্শক যদি নেয়, এটা কোনো দরদাম যাবে না মামা, একই দাম থাকবে পঁচাশি হাজার টাকা ফিক্সড, কোনো গাড়ি ভাড়া ফ্রি নাই, কোনো কিছু ফ্রি নাই, একই দাম পঁচাশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। তো চলেন আমরা দ্বিতীয় নম্বরটি দেখ। মামা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
মামা এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা মামা, এটা হলো এসিআই বীজের একটা বাচ্চা, এসিআই বীজের বাচ্চা।
এসিআই বীজের।
এর মাথাটুকু দেখাও যে কোনো বীজের সঙ্গে কিন্তু মিলবে না মামা এই মাথা।
হুম হুম
এর মাথার ঢেউটা কি দেখছাও? এই যে যেটা সরজমিনে না আসলে আসলে ভালো মতো বোঝানো যাবে না।
হুম
মাথার ঢেউটুকু কি, এবং এই যে কানটা কি মামা দেখো, এবং এই শিংটা দেখো, মাত্র কলি শিং হচ্ছে, ঠিক আছে মামা?
আচ্ছা আচ্ছা।
এটার কিন্তু একটা খুব ভালো দিক যে আমি প্রথমে বলছিলাম যে বছর বিয়ানি গরু, এটা তেরো মাস বয়স, প্রথম সাইলেন্ট হিট আসছে মামা, তেরো মাস বয়স গরুটা হিটে আছে।
তেরো মাস বয়স।
এটা সাবার টাবারগুলো দর্শকদের ভালো করে দেখাবো, হিট আসে কাকে বলে সেটা দেখাবো দর্শকদের।
হুম হুম
তবে এই গরুটা প্রথম হিটটা মিস্টেক দেওয়া হয়েছে, এবং দ্বিতীয়বার যদি হিটে আসবে একুশ থেকে বিশ থেকে একুশ দিনের মধ্যে, তখন ইনশাল্লাহ একটা ভালো বীজ দিলে পারে গাভীতে পরিণত হয়ে গেল।
আচ্ছা আচ্ছা। এটা অলরেডি একবার হিটে আসছিল।
হ্যাঁ অলরেডি হিটে আসছে। আমি তো বললাম না যে বছর বিয়ানি গরু কাক বলে অদাঁতে বাচ্চা, তো এগুলো হলো অদাঁতে বাচ্চা দিবে মামা, তার প্রমাণ হচ্ছে এইগুলা।
হুম হুম আচ্ছা আচ্ছা। এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক।
হ্যাঁ তলার বৈশিষ্ট্য মামা। আর একটা জিনিস কি, এই যে জায়গাটুকু দেখাও মামা, এই যে জায়গাটা দেখাও যে দুধ কোথায় থেকে আসবে মামা। আমি তো একটা কথাই বলছি, ভালো জিনিস টাকা দিয়ে কিনলে মামা কোনোদিনই কিন্তু সেই খামারে লস হবে না,
হুম আচ্ছা আচ্ছা, এরকম জায়গা দেখে নিতে হবে।
এরকম জায়গা দেখে নিতে হবে
আচ্ছা, এটাও একদম রেডি বকনা। এটা আবার কতদিন পরে হিটে আসতে পারে?
মামা। এটা বিশ থেকে একুশ দিনের মধ্যে ইনশাল্লাহ আবার হিটে আসবে, হ্যাঁ একুশ দিনের মধ্যে হিটে আসবে
বিশ থেকে একুশ দিনের মধ্যে হিটে আসবে। তাহলে এই দর্শক এই গরুগুলো নিলে ফার্স্ট স্টেপে করণীয় কি মামা?
মামা। এটার করণীয় ডোজটা কমপ্লিট মামা, এটার করণীয় ডোজটা কমপ্লিট।
আচ্ছা আচ্ছা।
এটাকে জিঙ্ক, লিভার টনিক, কৃমিনাশক এডি থ্রি কমপ্লিট করছে জন্যই মামা কিন্তু এটা তেরো মাসে পরিচর্যা ভালো পাইছে জন্য কিন্তু হিটে চলে আসছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তাহলে এখন কিছু না, এখন শুধু খাদ্যখানা দেবে, বিশ থেকে একুশ দিনের মধ্যে হিট আসলে পরে এটাকে আবার বীজ দিবে, ঠিক আছে। আমি তো একটা কথা দর্শকদের বলছি মামা, যে অদাঁতে বাচ্চা, তাহলে এই গরুগুলোর এখনো দাঁতের কিচ্ছু হয় নাই, তাহলে যদি এই গরুগুলো প্রেগনেন্ট হয় তাহলে তোমার অদাঁতে বাচ্চা দিবে, বছর বিয়ানি গরুতে বলে মামা।
হুম হুম
আমার কাছে পরিষ্কার হিসাব, দর্শক কাছে কোনো শাকদি মাছ ঢাকা জিনিস না।
অদাতেই বাচ্চা দিয়ে দিবে।
দর্শক সরজমিনে আসবে, আসি দেখে শুনে বুঝে তারপরে নিবে, এবং তারা আসতে পারবে না তারা ভিডিও কলে দেখবে, একবার না দশবার দেখবে, তারা দেখে আমার থেকে অর্ডার করবে, আমি নিজ দেখতে বাসায় পৌঁছা দিয়ে আসবো মামা।
দামটা কেমন নেবেন?
এটা যদি কোনো দর্শক নেয় মামা, এটার একই দাম থাকবে ছিয়ানব্বই হাজার টাকা, ছিয়ানব্বই হাজার টাকা, কোনো দরদামের সুযোগ নাই মামা।
ছিয়ানব্বই হাজার টাকা একদম। আচ্ছা আচ্ছা, একদম রেডি করো, ছিয়ানব্বই হাজার টাকায় দিয়ে দিবেন।
ছিয়ানব্বই হাজার টাকায় দিব মামা দর্শকদের।
আচ্ছা, আর দর্শকরা যারা নিবে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পোশটের পূর্ব পাশেই।
হুম হুম
আমার খামার মোবাইল নাম্বার হলো zero one seven four nine সাঁত্রিশ ছাব্বিশ শূন্য নয়। এই নাম্বারে ইমো আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। যারা সরজমিনে আসতে পারবে তারা আমার ঠিকানায় চলে আসে, দেখে শুনে নিয়ে যেতে পারবে। আর যারা আসতে পারবে না তারা ভিডিও কলে দেখে অর্ডার করবে, ইনশাল্লাহ বাসায় পৌঁছা দিয়ে আসবো মামা, নিজ দায়িত্বে বাসা পর্যন্ত নিজ দায়িত্বে পৌঁছা দিয়ে আসবো।
হুম ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।